সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই আমাকে চিনেন না বা আমার পরিচয় জানতে চান। আমার বাড়ি হচ্ছে, আচ্ছা আমার নাম পরিচয় দিই, আমি ইঞ্জিনিয়ার থোয়াই চিং মং শাক, গণ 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 অধিকার পরিষদের সাথে আমি আছি। আমি গণ অধিকার পরিষদে প্রতিষ্ঠাকালীন আমি যুগ্ম সদস্য সচিব। পরবর্তীতে আমাদের দল দুই ভাগ হয়ে যায়। আপনারা সকলে জানেন কেন আমরা আলাদা হয়েছি, এটা বাদ। আমার বাড়ি বান্দরবান জেলা, নাইক্ষ্যংছড়ি উপজেলা। আমি যেহেতু পাহাড়ের ছেলে, আমি সবসময় পাহাড়ের অস্থিতিশীল বিষয়গুলো নিয়ে, পাহাড় কেন অশান্ত, আমি এগুলো নিয়ে কথা বলতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণটা হচ্ছে আমার পাহাড়কে শান্ত করতে হবে এবং এই পাহাড় আমাদের বাংলাদেশের বাইরে না, বাংলাদেশের ভূখণ্ডের ভিতরেই এই পাহাড়। যেহেতু আমার এই বাংলাদেশ বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে, তাহ সেজন্য আমি প্রতিনিয়ত এ এগুলো আমি কথা বলতে পছন্দ করি। দেখুন, আপনারা সকলে যেটা জানেন সেটা হচ্ছে কি, আমার এই পাহাড়ে যে সমস্ত, আমি হচ্ছে একজন শাক সম্প্রদায়ের, আপনারা চাকমা কিংবা মারমা বললে কিংবা ম্রো বললে চিনেন, কিন্তু আমি একজন শাক হিসেবে আপনি কি আপনি কি আমাকে আগে চিনতেন যে আমার মতো শাক জাতি এই বাংলাদেশে রয়েছে? আপনারা চিনতেন না। কেন চিনেন নাই? কারণ বাংলাদেশের সরকার এগুলো নিয়ে কখনো কাজ করে নাই। আমাদেরকে যে এই যে বাংলাদেশের ভূখণ্ডে আমাদেরকে যে একটা স্বীকৃতি দেওয়ার ব্যাপার আছে, পরিচয় করিয়ে দেওয়ার ব্যাপার আছে, বাংলাদেশের একষট্টি জেলায় যে যে সংখ্যাগরিষ্ঠ যদি বলেন, আহ আওয়ামী লীগের ভাষায় যদি আমি এভাবে বলি সংখ্যাগরিষ্ঠ বাঙালি, এই বাঙালিদের কাছে আমাদের একটা পরিচয়ের ব্যাপার আছে। এই কাজগুলো কিন্তু কখনো করা হয় নাই, যার কারণে এই যে পাহাড়ে এই পাহাড়ে একটা এই পাহাড়ে একটা আক্ষেপের জায়গা তৈরি হয়েছে এই পাহাড়ে মানুষের। তো দেখেন, আপনারা জানেন যে আমার এই পার্বত্য চট্টগ্রামের মানুষদেরকে আহ বলা হয়েছিল শেখ মুজিবুর রহমান, তোমরা বাঙালি হয়ে যা। আমি যেহেতু বাঙালি না, হ্যাঁ, তবে আমি বাংলাদেশি। শেখ মুজিবুর রহমান যদি বলতেন ভাই আপনি আপনি বাংলাদেশি হয়ে যান, তাহলে হয়তো বা আমার এই পাহাড়ের লোকজন অস্ত্র ধরতো না। এবং ভারত যে আমাদেরকে উস্কানি দিচ্ছে এবং পার্বত্য চট্টগ্রামে এখন প্রতিনিয়ত পার্বত্য চট্টগ্রামকে যে উস্কানি দিচ্ছে, এই উস্কানিটা হয়তোবা ভারত দিতে পারতো না, করতে পারতো না। এখন আমরা সুযোগ দিয়েছি, যার কারণে এরা এই সুযোগটা নিয়েছে। এখন আমি, আপনারা এটা জানেন কিনা যে আমার পার্বত্য চট্টগ্রাম হচ্ছে ভারতের আরএসএস এর ঘাঁটি, ভারতের রয়ের ঘাঁটি। আজকে আমরা রাওয়া রাওয়া আপনারা হয়তো চিনেন, নাম শুনেছেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীদের গর্বিত সেনা সেনা অফিসারদের সেনাবাহিনীর একটা সংগঠন এটা। এর রাওয়া ক্লাবের কারা থাকে আপনার এখানে সেনা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা থাকে। এরা আজকে এরা প্রকাশ্যে এরা স্লোগান তুলেছে, বাংলাদেশ থেকে ভারত ভারতীয় আগ্রাসন আহ আমরা মুক্ত চাই, উৎখাত চাই। এই যে এই স্লোগানটা আসছে, হঠাৎ কেন আসছে? আমরা সবাই যেটা জানি ভারত হচ্ছে আমাদের বন্ধু, আমরা জানতাম, কিন্তু ভারত যে আমাদেরকে বন্ধু বন্ধু বলে আমাদেরকে যে ক্ষতি ক্ষতি করেছে, এই ক্ষতি আসলে আমরা পোষাইতে পারবো না, এটা পোষানো সম্ভব না। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশকে কি বলে জানেন? বদ্বীপ বলে। বদ্বীপ কেন বলা হয়? পৃথিবীর সবচেয়ে বদ্বীপ দেশ কোনটা? বাংলাদেশ। বদ্বীপ কেন বলা হয়? এটা আপনার আপনারা যদি গ্রাম অঞ্চলে থাকেন তাহলে আপনারা চিনবেন যে আহ চর আছে না আপনার এক নদীতে এক পারে ভেঙে গিয়ে আরেক পারে চর পড়ে, ওই চরাঞ্চলগুলো মনে করেন বসতি গড়ে ওঠে, আহ মানুষের বসতি গড়ে ওঠে। তা আমাদের আমাদের এই যে বাংলাদেশে হচ্ছে এরকম আহ হিমালয় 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 থেকে আপনার এই নদীগুলো এসে হিমালয়ের হিমালয়ের যে পলিগুলো আছে, এই পলিগুলা এসে এসে জমা জমা হতে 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 লক্ষ লক্ষ বছর জমা হতে হতে আমাদের এই বাংলাদেশ হয়েছে। তাহলে আপনি দেখেন যে আমার যে এই যে ভারত যে আমাদের চুয়ান্নটা দেশ, যে আমাদের নদীর নদীর নদীগুলোতে চুয়ান্নটা নদীতে দেশ বললাম, নদী নদীগুলোতে বাদ বাদ দিয়ে রেখেছে, যার কারণে আমাদের যে নদীর একটা চলমান প্রবাহ আছে, ওই প্রবাহ বন্ধ হয়ে গেছে, এখন পানি আসছে না। তো পানির নদীগুলো শুকিয়ে যাওয়ার কারণে পলি আসছে না, পলি না আসার কারণে আমার যে আহ ভূখণ্ড বাড়ার কথা ছিল, আজকে আমার বঙ্গোপসাগরে যে এই পলিগুলো এসে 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 জমা হতো এবং আমাদের ভূমির ভূমিটা বাড়তো, তাহলে আমাদের আবাসনটা বাড়তো, আমাদের স্থল স্থল বাড়তো, ঠিক আছে। কিন্তু এই জায়গাগুলো আমাদের বন্ধ হয়ে যাচ্ছে ওদের আগ্রাসনের কারণে। তাহলে এখন আপনারা দেখেন আমরা এখানে কি লিখেছি, আহ ভারতীয় আগ্রাসন বিরোধী গণমিছিল আমরা এটা করেছিলাম, আহ এটা আমরা করেছিলাম হচ্ছে ছয় তারিখ আমরা করেছিলাম। এরকম প্রতিনিয়ত আমরা ভারতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। আমি একজন পাহাড় হিসেবে, পাহাড়ের আদিম নাগরিক হিসেবে আমাকে অনেকে বলে থাকে, ভাই আপনি তো মুসলমান না, হ্যাঁ আপনি তো বাঙালি না, তাহলে আপনি ভারত বিরোধী আগ্রাসনে এই মিছিলগুলোতে আপনি থাকেন কেন? আপনি ভারতীয় ভারতের বিরুদ্ধে কথা বলেন কেন? আপনি তো আপনি তো থাকার কথা আহ ইসকনের পক্ষে, আপনি তো থাকার কথা আহ কি বলে হিন্দু জাগরণী মঞ্চের পক্ষে, কিন্তু আমি কেন তাদের বিরুদ্ধে কথা বলি? ভাই আমার কথা হচ্ছে কি, আমি বাংলাদেশি, আমার এই পাহাড়ে বা কি, আমি শুধু আমার এই পাহাড়ে না, অনেক যে হিন্দু ভাইরা আছে, যে যে সাধারণ হিন্দু ভাইরা আছে, যে বৌদ্ধ খ্রিস্টান, যে সাধারণ যে ভাইরা আছে, নাগরিক যারা আছে, এরা কিন্তু ভাই এতগুলো জটিল অঙ্ক ওরা বোঝে না। ওরা বোঝে আমরা বাংলাদেশি মিলেমিশে থাকতে চাই, ঠিক আছে, ওরা কারো মানে দালালি করতে পছন্দ করে না। কিন্তু করে কি, এই যে মনে করেন আমাদের যে নেতাগুলো আছে, যে নেতাগুলো আছে, হিন্দুদের নেতা, বৌদ্ধদের নেতা, খ্রিস্টানদের নেতা, এর নেতাগুলো করে কি বিভিন্ন দেশে গিয়ে গিয়ে পা চাটে এবং ওদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনার দেশ বিরোধী কাজ করে। এই যে দুই একজনের কারণে এই যে লক্ষ লক্ষ মনে করেন যে ভাইরা আছে, এই ভাইরা কিন্তু ওদের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ যে মুসল বাঙালি ভাইরা আছে ওরা ভুল বুঝতে পারে। আওয়ামী লীগ কিন্তু এই কাজটাই করেছে বিগত তিপ্পান্ন বছরে। আর একটা কথা বলি আমি, যে আমাদের বাংলাদেশে যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, ঠিক আছে, এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে ব্যবহার করে আহ আওয়ামী লীগ যে পরিমাণ ক্ষতি করেছে, তাদেরকে ট্যাগ দিয়েছে, জঙ্গি ট্যাগ দিয়েছে। আপনার ওই যে বাংলা দুই হাজার এক দুইয়ের দিকে আপনারা দেখবেন যে আনসারুল্লাহ বাংলা টিম, এরকম এরকম একটা বাংলা ভাই, বাংলা ভাই আপনার হয়তো নাম শুনেছেন।
বাংলা
এই যে এগুলো উত্থান হয়েছে কিনা, এগুলো উত্থান হয়েছে একমাত্র কারণ আওয়ামী লীগ যাতে করে ক্ষমতায় কুক্ষিগত করে চেয়ারে বসতে পারে, এবং এটা করে ওরা বহি মানে আমেরিকা থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন সব জায়গায় এরা বলে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ না থাকে তাহলে এই বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকবে না। ওই সংখ্যালঘুরা কি ওরা অশান্তিতে থাকবে, ওদের ঘর বাড়ি পুড়াই ফেলে ওদেরকে দেশান্তর করার জন্য কাজ করে, ওদের জায়গা জমি দখল করে, এই ধরনের নানা প্রপাগান্ডা কিন্তু আপনার আওয়ামী লীগ সরকার করেছে। কিন্তু তারপরে দেখেন যে আমার হিন্দু ভাইরা, আমার খ্রিস্টান ভাইরা, আমার মুসলমান ভাই, যে বৌদ্ধ ভাইরা কিন্তু দিন শেষে সে আওয়ামী লীগকে কিন্তু ভোট দিত, কারণ ওদেরকে একটা নিরাপদ মনে করতো। আমার কথা হচ্ছে ভাই, বিএনপির কাছে আমার আমার একটা প্রশ্ন ছিল এবং জামাতের কাছে আমার একটা প্রশ্ন ছিল, ভাই আপনারা তো দীর্ঘদিন ধরে এই বাংলাদেশে আছেন, তাহলে আপনার আওয়ামী লীগ যে যে একটা স্থান নিয়েছে, যে এই যে এই মানে ভাইদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মনে যে একটা স্থান নিয়েছে, এরা প্রতারণা করছে, কিন্তু তারপর ওদের মনে একটা জায়গা যে করে নিয়েছে, এই জায়গাটা আপনারা নেওয়ার জন্য এতদিন কাজ করেননি কেন? আমার কথা হচ্ছে আপনি কাজ করেননি কেন? আপনি কোন দুর্বলতা ছিল যে আপনি এই কাজ করার ক্ষেত্রে? আমার খুব জানার ইচ্ছে, কারণ আমি যেহেতু একজন আহ শাক সম্প্রদায়ের লোক জাতির লোক হিসেবে আমি আমি আমার নিজের কাছে প্রশ্ন জাগে, আপনারা আমাকে দেখলেই বলেন চাকমা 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 কিংবা মারমা মারমা, হ্যাঁ, বা চাইনিজ চাইনিজ এভাবে বলেন, বা আমি তো বাংলাদেশি না, আমি তো বাংলাদেশি। তাহলে আমি যদি আমি যদি আজকে আমার এই পাহাড়ে যদি আজকে অস্থিতিশীল পরিস্থিতি না থাকতো, তাহলে কিন্তু ভারতের আর ভারতের র এবং ভারতের আর এস এস এই পাহাড়ে কিন্তু ষড়যন্ত্র করার সুযোগ পেত না। এরা ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে কেন? আমাদের মধ্যে একটা বিশ্বাসের যে জায়গা ছিল, এই বিশ্বাসের জায়গা কিন্তু আমরা ঠিক রাখতে পারে নাই, স্থির রাখতে পারে নাই। এই জন্য এখন আমার কথা হচ্ছে, আমরা কি আজও সেই হাসিনার মতো করে বিভাজনের পলিটিক্স করব, নাকি আমরা বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা কি একসাথে কাজ করব? এখন আমাদের এই সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি তাহলে বাংলাদেশ অস্থিতিশীল থাকবে, আর যদি আমরা ভুল সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমি বিশ্বাস করি আমাদের এই বাংলাদেশ একদিন সুইজারল্যান্ডের মতো হবে, সুইজারল্যান্ড থেকে ভালো ভালো রাষ্ট্র হবে। এবং আমি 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 স্বপ্ন দেখি আপনার জাপানের মতো, জাপানের মতো যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যদি পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ একটা রাষ্ট্র হিসেবে ওরা গঠন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা তো পরিশ্রমীরা পরিশ্রম করতে পারি, আমাদের বিশ কোটি মানুষ আছে, এই বিশ কোটি মানুষকে যদি আমি কাজে লাগাই তাহলে তো আমরা তো পৃথিবীর মানচিত্রে একটা অনন্য একটা দেশ হিসেবে আমাদের নিজেদেরকে পরিচয় করাইতে পারবো, এরকম একটা উজ্জ্বল রাষ্ট্র হিসেবে আমরা তৈরি করতে পারবো। আমাদের দুর্বলতা কোথায়? আমাদের দুর্বলতা এক জায়গায় আমাদেরকে ভাগ করে দিয়েছে। কে হিন্দু, আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, এই যে এভাবে ভাগ করে রেখেছে। আর আর আমি যদি বলি জাতিতে, বলে যে আপনি বাঙালি, আপনি আপনি সংখ্যালঘু, আপনি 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 উপজাতি, এরকম নানা তকমা দিয়ে আমাদেরকে কিন্তু ভাগ করে রেখেছে। এই যে এই জায়গাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি বেরিয়ে না আসি তাহলে আমরা কিন্তু মুক্ত পাবো না, রক্ষা পাবো না। এখন আমার কথা হচ্ছে, এই পাহাড়ে আমার যে সমস্ত ভাইরা আছে, বাঙালি ভাই আছে, আহ চাকমা, মারমা, খিয়াং, খুমি, আমি শাক, হাঁচি, এই যে আমরা, আমি মনে করেছিলাম কি আমার এই পাহাড়ে এই যে দুই হাজার চব্বিশ যেহেতু নতুন রাষ্ট্র, নতুন ভাবে আমরা স্বাধীনতার কথা বলছি, আমার এই পাহাড় থেকে ভারতীয় মিছিল হবে, আমি আমি মনে করেছিলাম। আমি এখনো আশাবাদী আমার এই আমার এই পাহাড় থেকেও যে আমার এই পাহাড়ের ভাইয়েরাও ভারতের বিরুদ্ধে স্লোগান তুলবে, ভারতের বিরুদ্ধে সোচ্চার হবে, যাতে করে আমাদের এই পাহাড় শান্ত থাকে। আমি বারবার একটা কথা বলি, আমরা যতক্ষণ আমরা যতক্ষণ পর্যন্ত এই পাহাড় এই যে বুঝবো না যে ভারত আমাদেরকে ব্যবহার করছে ফুটবলের মতো, ততদিন পর্যন্ত আমরা শান্তিতে থাকতে পারবো না। আমাদের এই পাহাড় শান্ত হবে না। সেই দিন শান্ত হবে যেদিন আমরা বুঝবো আমাদেরকে ভারত দাবার গুটির মতো ব্যবহার করে তাদের মনের মতো করে আমাদেরকে পরিচালনা করছে এবং আমাদেরকে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগিয়ে অস্ত্রের অস্ত্রের ঝনঝনানি দিয়ে আমাদেরকে, আমাদের মেধাবী ভাইদেরকে, আমি আমি আপনি কি জানেন যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছাত্র, একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কত পরিশ্রম করতে হয় সেটা আপনি জানেন না। ওই ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে এসে পড়ে তাকে তাকে সাম্প্রদায়িক দাঙ্গায় কিংবা সে জেএসএস কিংবা ইউপিডিএফ কিংবা অন্য একটা সংগঠন করার কারণে বা জাতীয় পলিটিক্স করার কারণে তাকে কিন্তু শত্রুতামি করে তাকে মেরে ফেলা হয়। এটা কে মারছে? এটা মারছে ভারত মারছে। কেন মারছে? এই বুদ্ধিজীবী ভাইয়েরা যদি বেঁচে থাকে, এ ছাত্র যদি বেঁচে থাকে, ওরা বুঝতে পারবে ভারত আমাদেরকে আগ্রাসন চালাচ্ছে।
এই যে আগ্রাসন থেকে বেরিয়ে আসার জন্য ওরা কাজ করবে, এই জন্য যাতে করে বুদ্ধি শূন্য হয়, মেধা শূন্য হয়, এই পাহাড় মেধা শূন্য থাকে, এই জন্য নেতা শূন্য থাকে, এই জন্য ওরা কিন্তু এই ষড়যন্ত্রগুলা করে যাচ্ছে। আপনি কি আমি কি এই ষড়যন্ত্রে পা দিয়ে আবার যে আমার মানে মৃত্যুর মুখে যাব, কোন পথে যাব, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে বলতে চেয়েছি। আসেন আমরা সবাই ভাই বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচয় দিই এবং আমরা আসলেই মনুষ্যত্বের পরিচয়ে পরিচিত হই এবং আমরা ভারতের বিরুদ্ধে আমরা আসলে নিজেকে নিজেদেরকে প্রস্তুত করি।